আসসালামু আলাইকুম। নিশ্চয় আপনারা বুঝে গেছেন আজকের বিষয়টা খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা কিভাবে আমাদের ফেসবুক আইডি, টিকটক আইডি আনলিমিটেড খুলবো, তাও আমাদের থেকে কোনো নাম্বার, জিমেল কোনো কিছুই লাগবে না আমাদের থেকে। ওকে, আনলিমিটেড ফেসবুক আইডি, টিকটক আইডি আমরা খুলতে পারবো। শুধুমাত্র এই বিষয়টা নিয়ে না, আপনি যে কোনো বিষয় নিয়ে আনলিমিটেড আপনি ফেসবুক, টিকটক আইডি খুলতে পারবেন। ওকে, এর জন্য ফার্স্ট আমরা চলে যাব আমাদের গুগল অ্যাকাউন্টে। গুগল অ্যাকাউন্টে এখানে আমরা ওয়ান চেক মেল লিখে সার্চ করব। ওকে, ওয়ান চেক মেল লিখে সার্চ করব। সবার প্রথমে যে লেখাটা দেখতে পাচ্ছেন ওয়ান চেক মেল, এই যে লেখাটা লিখে সার্চ করবেন। ওকে, এরপর আপনি যে প্রথমে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটাতে চলে যাবেন। জিমেল দিবে কিভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি খুবই সহজ একটা প্রসেসে। এ দেখেন জিমেল দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন? এটা আমাদের জিমেল। ফার্স্ট এটা হচ্ছে যে কি নাম, এরপর yahoo.gmail.com এরকম। ওকে, জিমেল দিয়ে দিচ্ছে। ওকে, আমাদের জিমেলটা চয়েস হচ্ছে না, এটা একটু অন্যরকম, আমরা জিমেলটা ডিলিট করে দিতে পারি। এটা ডিলিট করে দিলাম, এই তো আরেকটা দিয়ে দিল। আমরা এটা ডিলিট না করে আমরা নেক্সটে ক্লিক করতে পারি। র্যান্ডমে ক্লিক করলে আমাদের আরেকটা দিয়ে দিল। আনলিমিটেড চেঞ্জ করে আমরা এখান থেকে নিতে পারি। তো আমার এটা ভালো লাগলো, আমি এটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার জন্য আমরা এখানে কপি আইকন আসছে, দেখতে পাচ্ছেন, কপি আইকনে ক্লিক করব। আমাদের কপি হয়ে গেছে। এরপর আমরা এটা দিয়ে কি খুলবো, ফেসবুক না টিকটক? আমরা টিকটক আইডি খুলি। টিকটক আইডি খোলার জন্য আমরা টিকটক অ্যাপসে চলে আসলাম। টিকটক অ্যাপসে আসার পর আপনাদের একটা বিষয় বলি, আপনারা অনেকে বলেন যে কি ভাইয়া আমাদের এখানে যাদের টিকটক লাইট আছে তাদের 8টার বেশি অ্যাকাউন্ট লগ ইন করা যায় না, ঠিক আছে? আপনারা 8টা টিকটক অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে এখানে আর অ্যাড অ্যাকাউন্টের অপশানটা থাকে না। ওকে, বলেন যে কি ভাইয়া 8টা অ্যাকাউন্ট খুলে ফেলছে আর অ্যাড করা যাবে না, তো আমি নতুন টিকটক আইডি কীভাবে খুলবো? ওকে, তো তাদের জন্য বলবো আপনি এখান থেকে ধরেন যে কোনো একটা আইডি লগ ইন করে নিলেন। ওকে, আমার এই আইডিটা আমি লগ ইন করে নিলাম। এই আইডি, যে আইডিটা আপনি এখান থেকে ডিলিট করতে চান, যেটা দিয়ে আগে কাজ করছেন অনেক আগে, ওটা আর লাগবে না। যেমন কি নতুন আইডি খুললে পুরাতন আইডি আমরা কেটে দিই, সমস্যা কি, নতুন আইডিতে বেশি পয়েন্ট অ্যাড হবে। সো আমরা লগ আউটে ক্লিক করবো। লগ আউটে ক্লিক করলে কিন্তু এই দেখেন লগ আউটে ক্লিক করলাম, আমাদের এই আইডিটা থাকবে না। আমাদের এখানে কিন্তু দেখেন আমাদের এই আইডিটা থাকলো না, আরেকটা আইডি লগ ইন হয়েছে কিন্তু। ওকে, উপরে ক্লিক করে আমরা জাস্ট এখান থেকে দেখে নিই, তো আগের আইডিটা নেই, দেখতে পাচ্ছেন? তো আপনারা যে আইডিটা আগে কাজ করছেন ওই আইডিটা জাস্ট লগ আউটে ক্লিক, এখানে ফার্স্ট লগ ইন করে নেবেন যে আইডিটা ডিলিট করতে পারছেন, তারপর লগ আউটে ক্লিক করে সেটিংসে গিয়ে ওখানে কেটে দিবেন। আমি কপি আইকন দেখতে পাচ্ছেন, কপি আইকনে ক্লিক করলাম, কপি হয়ে গেছে। এরপর আমি টিকটকে চলে আসলাম। এখানে আসার পর অ্যাড অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন নিচের দিকে, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলাম। অ্যাকাউন্টে ক্লিক করার পর আমি এখানে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। এরপর নিচে সাইনিংয়ের অপশান আছে, যে সাইনিং অপশান আছে দেখতে পাচ্ছেন, সাইনিংয়ে ক্লিক করতে হবে।
ক্লিক করার পর হচ্ছে যে কি এখানে আমি কি দিয়ে খুলবো টিকটক অ্যাকাউন্টটা, আমি অবশ্যই জিমেল দিয়ে খুলবো। ওকে, কারণ আমরা ওখান থেকে ফ্রিতে জিমেল নিচ্ছি, জিমেল দিয়ে খুলবো। যে আমি ইমেলে ক্লিক করলাম, ক্লিক করার পর ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে। আপনারা একটা শর্টকাট, আপনারা যে কপি করেন ওইটা পেস্ট করার একটা শর্টকাট উপায় বলে দিই। এই যে কিবোর্ডে ভি অপশানটা আছে, ভি অপশানটাতে ক্লিক করলে আপনাদের যা কপি আছে ওইটা পেস্ট হয়ে যাবে। ওকে, সেন্ড কোডে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের কোনো কোডই লাগতেছে না। আপনারা জাস্ট এখান থেকে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। ওকে, পাসওয়ার্ডে কিছু ওয়ার্ড দিবেন, তারপর রাইটিং দিবেন, হ্যাশ ব্যবহার করবেন, হয়ে গেছে। ওকে, দেখেন আমি নেক্সটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আনলিমিটেড। টিকটক আইডিটা আপনারা চেষ্টা করবেন 18 থেকে 48 বছরের ভিতরে দিতে। ওকে, সেভ অ্যাকাউন্ট, আমি নাম দিয়ে দিলাম, যেমন কি একটা দিয়ে দিলাম কনফার্ম, কোনো কোডই লাগে না। দেখেন টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে খুব সহজেই। ইন্টারেস্টিং একটা বিষয় না? তো আপনি এডিট প্রোফাইলে ক্লিক করবেন, আচ্ছা আপনার যদি ইচ্ছে হয় নামটা চেঞ্জ করলে হয়, না হলে হয় আপনি এডিট প্রোফাইলে ক্লিক করে হচ্ছে যে কি এখান থেকে টিকটকের নামটা চেঞ্জ করে নিতে পারবেন। এই যে এখানে গিয়ে নামটা চেঞ্জ করে নিতে পারবেন। ওকে, এবার একটা প্রোফাইল পিকচার, তিনটা বাংলা গানের ভিডিও দিবেন। এরপর আপনি এখান থেকে ইউজার নেমটা নিয়ে জাস্ট সেম আগের মতো করে টিকটক অ্যাকাউন্টে গিয়ে অ্যাড করে নেবেন। খুব সহজ একটা প্রসেস, নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। আমাদের কোড আসে না এই জন্য নেই। Your code is এটা লিখে এখানে শো করবে আপনারা যখন ফেসবুক আইডি খুলতে যাবেন। খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। ক্লিক করবো, এই যে কপি আইকন, কপি আইকনে ক্লিক করলে যে জিমেলটা আছে এটা কপি হয়ে যাবে। এরপর আমি চলে যাবো আমার টিকটক অ্যাপসে। এখানে আসার পর আমি সাবমিট যে উপরে লেখাটা আছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর যে নিচে অ্যাড অ্যাকাউন্ট আছে, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলাম। এরপর নিচে সাইনিং অপশান আছে, সাইনিংয়ে ক্লিক করলাম। সাইনিং ক্লিক করার পর আমি কন্টিনিউ ইমেলতে ক্লিক করলাম। ইমেলে ক্লিক করার পর আমি কিবোর্ডে বি প্রেস করে আমার ইমেলটা দিয়ে দিলাম। আপনারা এখানে ট্যাপ করে ধরে হচ্ছে যে কি পেস্ট করবেন, তাহলে হবে। এ দেখেন সেন্ড কোড, কোনো কোডই লাগবে না। দেখে নিন কোড লাগতেছে না কিন্তু। আমি আপনাদের সামনেই কিন্তু দেখেন আপনাদের সামনেই কিন্তু একটা ক্রিয়েট করে ফেলছি। কতক্ষণ লাগছে আপনারাই বলেন। এবার আনলিমিটেড আইডি, আপনি একটা আইডি দিয়ে 2 দিন কাজ করছেন, ওইটা ডিলিট করে দেন, ওইটা লাগবে না। আনলিমিটেড আইডি অ্যাড করে কাজ করেন। ওকে, আশা করি বুঝতে পারছেন। খুব সহজ এবং কি ছোট্ট একটা বিষয়। ওকে, এই সিস্টেমে আপনারা আনলিমিটেড, আপনি 1000, 2000, 1 লক্ষ আইডি খোলেন, আপনার জিমেল আসা শেষ হবে না। আশা করি বুঝতে পারছেন। আর যদি আপনারা এই ফেসবুক আইডি খুলতে চান, এটা দিয়ে এখানে আপনার কোডটা শো করতেছে যখন কোড আসবে। আশা করি বুঝতে পারছেন। এরকম নতুন নতুন টিপস পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন। ধন্যবাদ, আজকের জন্য এ পর্যন্তই।